ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি ইউরোপের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই, বেশিরভাগ সময়ই যেভাবে মুরগি কিনতে হয়, দোকানে মুরগি পাওয়া যায়, এই জিনিসটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে এভাবেই মুরগি প্যাকেট করণ থাকে, একদম মেপে সহ এখানে থাকে, এভাবেই কিনতে হয়। একটা মুরগির দাম পড়ে প্রায় ফাইভ ইউরো, অর্থাৎ অর্থাৎ এটা বেশ কম হয়, অর্থাৎ প্রায় সাত আটশো টাকা পড়ে একটা মুরগির দাম। এগুলো প্রায় এগারোশো থেকে বারোশো গ্রাম হয়। বিভিন্ন দেশ থেকে আসে। খাওয়ার জন্য, খাবার উপযোগীকরণ করার জন্য এই যে প্যাকেটে একদম এভাবেই থাকে, এভাবেই থাকে এবং মেশিনে কেটে এগুলোকে ছোটো ছোটো করে খাওয়ার উপযোগী করে এভাবেই চামড়া ছিলে রান্না করতে হয়, যে যেভাবে খায়। তো আশা করি এটা দেখে আপনাদেরকে, আসলে এটা একটা করুণ অবস্থা, একদম পাথর থাকে এগুলো, একদম পাথরের মতো শক্ত থাকে বরফের মধ্যে, খুবই শক্ত অবস্থায় থাকে। এভাবে কেটে এগুলোকে খাওয়ার উপযোগী করা হয়। তো এভাবেই কিন্তু বেশিরভাগ দেশে চলে। এখানে ফ্রেশ মুরগি খুব কমই পাওয়া যায় বললেই চলে। এখানে আমি দুটো মুরগি নিলাম, জাস্ট আপনাদের একটু দেখালাম এই আর কি। এভাবেই মুরগি খেতে হয়। এখানে সাদা মুরগি আছে অবশ্য, বাট এটা খুবই সময়ের জন্য এবং কাজের জন্য এগুলো আসলে সম্ভব হয় না। এখানে অনেক রকমের মাছ দেখালাম। ঠিক আছে, ধন্যবাদ।